হ্যালো, বিকাশ থেকে নাহিদ বলছি। Bangladesh এ এই উক্তির সাথে পরিচিত না এমন ইন্টারনেট ব্যবহারকারী খুঁজে পাওয়া ভার। মূলত মোবাইল ব্যাংকিং সংক্রান্ত scam বা বাটপারির অংশ হলেও এই ডায়লগ বহাল তবিয়তে স্থান করে নিয়েছে আমাদের পপুলার কালচারে। এটি নিয়ে তৈরি হয়েছে অসংখ্য অসংখ্য মিম। সমসাময়িক হিউমারেও এর সবল উপস্থিতি। scam বা বাটপারি আধুনিক কোনো ঘটনা নয়। খ্রিস্টের জন্মের আগে থেকেই মানুষ এ ধরনের কর্ম করে আসছে। ইতিহাসও সেই সাক্ষ্যই দেয়। স্ক্যামের প্রথম প্রমাণ আমরা পাই খ্রিস্টপূর্ব তিনশো অব্দে। প্রাচীন গ্রিসে তখন হেগেস্ট্র্যাটোস নামে এক সমুদ্র বণিক ছিলেন। প্রাচীনকালে অনেক সময় যাত্রাপথে জাহাজ মেরামতের প্রয়োজন হতো, কিন্তু মেরামতের টাকা জোগাড় করতে হিমশিম খেতে হতো ক্যাপ্টেনকে, কারণ জাহাজ কিংবা কার্গোর মালিকের সাথে যোগাযোগ করা ছিল অত্যন্ত কঠিন। এ অবস্থায় ক্যাপ্টেনরা জাহাজ বন্ধক রেখে টাকা নিতেন। ওই টাকায় জাহাজের মেরামত করা হতো এবং নির্ধারিত পোর্টে মালামাল জাহাজ পৌঁছানোর পর টাকা ফেরত দিয়ে দেয়া হতো। আর যাত্রাপথে যদি জাহাজ ডুবে যেত তাহলে ঋণ পরিশোধ করতে হতো না। এই ইন্স্যুরেন্স পলিসির নাম ছিল বটম রি। এই সিস্টেম ব্যবহার করে scam করার ফন্দি আঁটেন হেগেস্ট্র্যাটোস। তিনি খালি জাহাজের বিপরীতে টাকা নেন এবং সমুদ্রে জাহাজ ডুবিয়ে দেওয়ার প্ল্যান করেন, কিন্তু তার এ প্ল্যান কাজ করেনি। জাহাজ ডুবিয়ে দেওয়ার সময় তাকে হাতে নাতে ধরে ফেলে নিজের কর্মচারীরা। এর পরিণতিও হয় ভয়াবহ। কর্মচারীদের হাত থেকে পালানোর সময় তার সলিল সমাধি হয়। কিন্তু ইতিহাস থেকে আমরা একটা শিক্ষাই পাই, আর সেটা হলো ইতিহাসের শিক্ষা কেউই গ্রহণ করে না। তাই হেগেস্ট্র্যাটাসের করুণ পরিণতি পরবর্তীকালের বাটপারদের কাজে বাধা হয়নি। সময়ের সাথে বাটপাড়ির কলেবর, পন্থা, ধরন সবকিছুতে এসেছে পরিবর্তন। সময় আর প্রযুক্তির উৎকর্ষের সাথে উদ্ভাবন হয় বাটপাড়ি করার নিত্য নতুন পন্থা। বিশ্ব দেখেছে পঞ্জি, বেকার স্ট্রিটের মতো scam. Victor Lustig Eiffel Tower বিক্রি করতে চেয়েছিলেন দুইবার। নটবরলাল নাকি এক তাজমহলই বিক্রি করে দিয়েছিলেন তিনবার। দিল্লির লালকেল্লা আর রাষ্ট্রপতি ভবন বিক্রির স্ক্যামও করেছিলেন তিনি। আর পুরো বিশ্বের মতো এর ছোঁয়া লেগেছে আমাদের Bangladesh এও। দেশে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা বাড়ার পর আমরা শুরুতে জিনের বাদশা নামক স্ক্যামের দেখা পাই। এই স্ক্যামে ফোনে জিনের বাদশা পরিচয় দিয়ে ভিকটিমকে আধ্যাত্মিকভাবে ম্যানিপুলেট করে হাতিয়ে নেওয়া হতো টাকা পয়সা। আবার অনেক সময় লটারি, গুপ্তধন, কালো জাদুর ভয় দেখিয়েও টাকা পয়সা নিয়ে নিত। তবে জিনের বাচ্চার কলেবর অতটা বড় হয়ে উঠতে পারেনি, কারণ অনেক সময় দেখা গেছে যে বন্ধুবান্ধব কিংবা পরিচিত কেউ প্র্যাঙ্ক হিসেবে এমন কল করত। দুই হাজার এগারো সালের একত্রিশে মার্চ Bangladesh এ মোবাইল ব্যাংকিং বা মোবাইল ফাইন্যান্স সার্ভিসেস চালু হয়। সময়ের সাথে সাথে এই সার্ভিসের জনপ্রিয়তা এবং ব্যবহারকারীর সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। তখন এই সার্ভিসকে ঘিরেই প্রতারণার ফাঁদ পাততে শুরু করে স্ক্যামাররা। এরপর যখন মোবাইল ব্যাংকিং সার্ভিস অ্যাপের মাধ্যমে প্রদান করা শুরু হয়, তখন বাটপাড়ির সংখ্যা আরও বাড়তে শুরু করে। মূলত স্ক্যামাররা নিজেদের কাস্টমারের কেয়ারের লোক বা অফিসের লোক ইত্যাদি ভুয়া পরিচয় দিয়ে ভিকটিমের অ্যাকাউন্টের সমস্যা হয়েছে বলে আতঙ্কিত করে দিত এবং নানা উপায়ে পিন নাম্বার চাইত, না দিলে অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাবে বলেও ভয় দেখাতো।
শুরুতে বিকাশ থেকে নাহিদ বলছি বলে যে স্ক্যামের কথা বলা হয়েছে, সেটাও এই ধরনের পিন নাম্বার সংগ্রহ করারই scam ছিল। কিছুদিন আগে আরেক ধরনের scam দেখা গিয়েছিল, তা হলো অনলাইনে পার্ট টাইম কাজের সুযোগের কথা বলে বাটপারের scam. এই ধরনের স্ক্যামে বিদেশি নাম্বার থেকে আপনার নাম্বারে কল দিয়ে ইংরেজি অ্যাকসেন্টে ভুয়া চাকরির অফার দিবে এবং ছোট ছোট টাস্কের মাধ্যমে টাকা ইনকামের লোভ দেখাবে। অনেক সময় ব্যাপারটা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য প্রথমে দুই তিনটা টাস্ক কমপ্লিট করিয়ে অল্প কিছু টাকাও দিবে, তারপর বড় টাকা লাভ করার লোভ দেখিয়ে তাদের থেকে সাবস্ক্রিপশন টাইপ কিছু কিনতে বলবে এবং যখন কেনার জন্য টাকা দিবেন তখন খাবেন ব্লক। বুঝতে পারবেন আপনাকে গাপ করে দেওয়া হয়েছে, মানে scam করা হয়েছে। এতক্ষণ যে স্ক্যামগুলো নিয়ে কথা হলো এগুলোর উৎস কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। তবে এতে বাংলাদেশি জালিয়াতি চক্রেরও সংশ্লিষ্টতা রয়েছে। তারা সাধারণত scam ভিকটিমদের পাঠানো টাকা মোবাইল ব্যাংকিং এজেন্টদের থেকে সংগ্রহ করে এবং পরে হুন্ডির মাধ্যমে সে টাকা ভারতে পাঠিয়ে দেয়। শুধু Bangladesh নয়, ভারতীয় স্ক্যামারদের জাল ছড়িয়ে আছে সারা পৃথিবীতে। Scammer ধরার ওস্তাদ জিম ব্রাউনিংয়ের মতে বিশ্বের পঁচানব্বই শতাংশ scam call ই ভারত থেকে করা হয়। স্ক্যামের জগতে এরা এতটাই প্রসিদ্ধ যে ভারতকে ওয়ার্ল্ড scam ক্যাপিটাল অর্থাৎ জালিয়াতির রাজধানী বলা হয়। আসুন এবার জেনে নেওয়া যাক স্ক্যামের সাথে ভারতের কেন এত সখ্যতা, কেনই বা এত এত ভারতীয় স্ক্যামিংয়ের সাথে জড়িয়ে পড়ছে। নব্বইয়ের দশকে ভারতে কল সেন্টার জবের মতো অফশোর আউটসোর্সিং পেশা হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। British Airways, American Express, A T and T, United Airlines, Dell, I B M ইত্যাদি জনপ্রিয় কোম্পানিগুলো এখানে তাদের কল সেন্টার আউটসোর্স করে। কোম্পানিগুলোর কাস্টমারদের জন্য কথা বলার সুবিধাজনক সময়, সাশ্রয়ী শ্রমবাজার এবং বিরাট আকারের ইংলিশ স্পিকিং জনসংখ্যা থাকায় ভারত কল সেন্টার আউটসোর্সিংয়ে জনপ্রিয় হাবে পরিণত হয়। কল সেন্টারগুলো থেকে মূলত টেক সাপোর্ট বা কাস্টমার কেয়ারের মতো সার্ভিস দেয়া হতো, আর এসব সার্ভিসের ভোক্তারা ছিল মূলত আমেরিকা, কানাডা, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার নাগরিক। এসব কল সেন্টারগুলো থেকেই গড়ে ওঠে কিছু বাটপার চক্র। তারা সহায়তার নাম করে সহজ সরল সিনিয়র সিটিজেনদের ভুলিয়ে ভালিয়ে তাদের ব্যাংক ডিটেল বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিয়ে নিত। এরপর তাদের ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে নিত অথবা ভুয়া অর্ডার প্লেস করে scam করত। এফবিআই এর সূত্র মতো জানা যায়, ভুয়া সরকারি লোক সেজে বা টেক সাপোর্টের নামে কেবল দুই হাজার তেইশ সালে এক দশমিক তিন বিলিয়ন ডলার অর্থমূল্যের scam করা হয়েছে। ওই বছরই ভুয়া চাকরি বা ইনভেস্টমেন্টের নামে হওয়া স্ক্যামের অর্থমূল্য প্রায় তিন গুণ, প্রায় চার দশমিক ছয় বিলিয়ন ডলার। শুরুতে এসব স্ক্যামের ফলে ভারতীয়দের কোনো সমস্যা হচ্ছিল না, কেননা স্ক্যামের ঘটনা ভারতে ঘটলেও এর ভিকটিমরা ছিল মূলত বাইরের দেশে। তবে এতে তাদের দেশের সম্মানহানি ঘটছিল। তাই ইন্ডিয়ান পুলিশ এ ব্যাপারে নজর দেয়।
এফবিআইয়ের মতো সংস্থার সাথে জোট বেঁধে অপারেশনও চালনা করে। এক্ষেত্রে মাইক্রোসফটের মতো টেক জায়ান্টও তাদের সহায়তা করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে এ চিত্র বদলে যায়। ভারতে ক্রমাগত বাড়ছে বেকারত্বের হার, কোভিডের ফলে যা তীব্র আকার ধারণ করে। অন্যদিকে মোবাইল আর ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যায় তারা বিশ্বের শীর্ষস্থানীয়। ফলে দেখা যাচ্ছে বেকারত্ব, মোবাইল ফোন এবং ইন্টারনেটের সম্মিলিত ব্যবহারের মাধ্যমে ইন্ডিয়ানরা নিজেদের দেশেই বাটপারি করছে। গত চার বছরে প্রায় দশ হাজার কোটি টাকার বেশি scam করেছে ইন্ডিয়ানরা, নিজেদের দেশেই নিজেদের লোকদের সাথে। এক্ষেত্রে তাদের জন্য পোয়াবারো হয়ে এসেছে বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক, চেইন রেস্টুরেন্ট কিংবা প্যান এবং আধার কার্ডের ইনফরমেশন লিক। এসব স্ক্যামে সাধারণত বাধা ধরা কোনো সিস্টেম থাকে না। স্ক্যামাররা যখন যে তথ্য হাতে পায় সেগুলোর উপর ভিত্তি করে মোবাইল ফোনে কি বলবে তার স্ক্রিপ্ট সাজায়। ভারতে সাম্প্রতিক সময় হওয়া বিভিন্ন স্ক্যামের সত্তর শতাংশেরও বেশি মোবাইল ব্যবহারের মাধ্যমে হয়েছে। ভৌগোলিক অবস্থানও ভারতের scammer বাড়ার অন্যতম কারণ। সাধারণত সেদেশের স্ক্যামাররা এক রাজ্যে বসে আরেক রাজ্যের লোকের সাথে বাটপারি করে। রাজ্যের ভিন্নতা তাদেরকে এক ধরনের সেফটি প্রোভাইড করে। ভারতের স্ক্যামিং হটস্পট সমূহের তালিকায় দেওঘর, জামতারা, ভারতপুর, মথুরা, নুহ, গুরগাঁও ইত্যাদি উপরের দিকে থাকবে। খেয়াল করলে দেখা যায় এই হটস্পটগুলো কয়েকটি রাজ্যের বর্ডারে অবস্থিত। ফলে এসব এলাকার স্ক্যামাররা অবস্থা বেগতিক দেখলে সহজেই অন্য রাজ্যে সটকে পড়তে পারে, কারণ এক রাজ্যের পুলিশ এমনিতেই অন্য রাজ্যে অভিযান চালাতে পারে না। Scammer যদি গা ঢাকা দেয় তাহলে তো তাকে ধরা আরও অসাধ্য হয়ে পড়ে। প্রপার প্রসিডিওর মানতে গেলে প্রচুর সময় লাগে, ফলে সহজেই স্ক্যামাররা ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। আবার অনেক এলাকায় স্ক্যামারদের অ্যাসেট হিসেবে দেখা হয়, কারণ তারা স্ক্যামিংয়ের মাধ্যমে এলাকায় টাকা আনছে, নতুনদের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হচ্ছে। ফলে এলাকাবাসী আর রাজনৈতিক নেতারা তাদের পক্ষে থাকে। পুলিশ আসামি ধরতে গেলে বাধাও দেয়। আবার নিজের এলাকার নখদর্পণে থাকায় স্ক্যামাররা সহজেই পুলিশ আসলে লুকিয়ে পড়তে পারে। পুলিশ হন্যে হয়ে খুঁজেও তাদের টিকির নাগাল পায় না। স্ক্যামারদের ধরতে যে সকল প্রযুক্তি ব্যবহার করা হয় তাও অপ্রতুল। এ সকল কারণে ভারতে দিন দিন স্ক্যামারদের সংখ্যা বাড়তেছে এবং বাটপাড়ির মতো কাজকে তারা ইন্ডাস্ট্রির রূপ দিয়ে ফেলেছে। আমাদের দেশে অর্থনৈতিক উন্নতির সুযোগ খুবই সীমিত। সারা জীবন কাজ করেও মানুষকে দারিদ্র্যের ঘানি টানতে দেখা যায়। তাই দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে মানুষ স্ক্যামের ফাঁদে পা দেয়। আবার বিরাট একটা জনসংখ্যা যে কোনোভাবে কাজ করতে রাজি থাকলেও কর্মসংস্থানের অভাবে তা সম্ভব হয় না। ফলে সকলে আয় করতে মুখিয়ে থাকে। আর যদি সহজেই বড় দাও মারার সুযোগ থাকে তাহলে তো কথাই নেই, স্ক্যামাররা এই সুযোগটাই নেয়। এবার নজর দেওয়া যাক কিভাবে scam থেকে নিজেকে রক্ষা করা যায় তার উপর। প্রথমত, লোভ থেকে দূরে থাকতে হবে।
মুখরোচক কোনো স্কিম শুনলেই তাতে ঝাঁপিয়ে পড়া যাবে না, সাথে সাথে শর্টকাটে বড়লোক হওয়ার মেন্টালিটিও বদলাতে হবে। দুনিয়া খুবই কঠিন জায়গা, এখানে শর্টকাটে কোনো কিছুই হয় না। যদি হতো তাহলে সবাই শর্টকাটে বড়লোক হয়ে যেত। দ্বিতীয়ত, অচেনা সোর্স থেকে আসা মেসেজের লিঙ্কে ক্লিক করা যাবে না। মনে রাখবেন, কখনো কোনো সার্ভিস প্রোভাইডার কিংবা নেটওয়ার্কিং কোম্পানি অচেনা নাম্বার থেকে মেসেজ দেবে না। এমনকি কোনো কারণে সন্দেহ জাগলে বা অস্বাভাবিক মনে হলে অচেনা নাম্বার থেকে কল আসলে তাও ধরা উচিত নয়। তৃতীয়ত, কেউ যদি ক্রিপ্টোকারেন্সি কিংবা গিফট কার্ডের মাধ্যমে তাদের ফি পরিশোধ করতে বলে তাহলে সঙ্গে সঙ্গে সতর্ক হতে হবে, কেননা এভাবে scam হয়ে থাকে সবচেয়ে বেশি। চতুর্থত, কেউ যদি অনলাইনে শর্টকাটে টাকা আয়ের কথা, লটারি জেতা কিংবা আপনাকে তার সম্পত্তির ভাগিদার করবে এমন কথা বলে, সেটা আপনার জন্য সিগন্যাল হতে পারে, কারণ এভাবেই স্ক্যামাররা টোপ ফেলে। সর্বোপরি নিজের পার্সোনাল ইনফো অন্যের কাছে চলে যাবে এমন কোনো কাজ করা যাবে না। বর্তমানে রাস্তাঘাট কিংবা টঙের দোকানে অনেকে ফোন নাম্বার সংগ্রহ করতে দেখা যায়। তারা ইনিয়ে বিনিয়ে নিজেদের টার্গেটের কথা বলে আপনার নাম্বার নেয়। এভাবে স্ক্যামারদের হাতে আপনার নাম্বার চলে যাবে। জীবনের যে কোনো ক্ষেত্রে কোথায় কতটুকু ইনফরমেশন দিচ্ছেন সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় অনেকের দেখা মিলছে যারা বলছে তারা অনলাইনে কাজ অফার করা স্ক্যামারদেরই scam করে ফেলেছে। চোরের উপরে বাটপারি করে আয় করেছে একশো থেকে এক হাজার টাকা। কিছু টাস্ক কমপ্লিট করার পর তারা আর আগায়নি। এটা সত্যি যে সাময়িকভাবে তাদেরকেই বিজয়ী মনে হচ্ছে, কিন্তু এই টাকা পকেটে ঢোকাতে গিয়ে তারা নিজেদের ভাইটাল ইনফো দিয়ে দিয়েছে। এই scam থেকে হয়তো বেঁচে গেল, কিন্তু নতুন কোনো স্ক্যামে তারা পড়বে না এমনটা কি বলা যায়? কারণ বর্তমান দুনিয়ায় ইনফরমেশন is power. মাঝে একবার শোনা গেছে যে দেশের অনেক মানুষের জাতীয় পরিচয়পত্রের ইনফো লিক হয়ে গিয়েছে। এমন সময় তাই আমাদের আরও সতর্কতা অবলম্বন করতে হবে। এমন কোনো ট্রেন্ডে অংশ নেওয়া যাবে না যেটা আমাদের কণ্ঠস্বর, ছবি কিংবা অন্য কোনো অ্যাট্রিবিউট স্ক্যামারদের কাছে পৌঁছে দিতে পারে। এসব অ্যাট্রিবিউট পেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তারা সহজেই স্ক্যামের প্ল্যান সাজিয়ে নিতে পারবে। আবার একটা সময় ধারণা করা হতো অল্প বুদ্ধির কিংবা অশিক্ষিত লোকেরাই স্ক্যামের শিকার হয়ে থাকে। তবে এই কথাটা এখন আর সত্যি নয়, কারণ চাকরির প্রলোভন দেখিয়ে স্ক্যামের টার্গেটরা কিন্তু বেশিরভাগই টুকটাক ইংরেজি জানা শিক্ষিত লোকেরাই ছিলেন। তাই আমাদের সবাইকে সমানভাবে সতর্ক থাকতে হবে এবং আশেপাশের লোকদের সতর্ক করতে হবে, কারণ ভবিষ্যৎটা প্রযুক্তির। এ প্রযুক্তিকে সাথে নিয়েই আমাদের চলতে হবে। দুনিয়া থেকে পিছিয়ে পড়া যাবে না। রিয়েক্টিভ মেজার বা কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসবে পরে। প্রিভেন্টিভ মেজার হিসেবে নিজেরা সতর্ক থাকলেই প্রযুক্তিগত অধিকাংশ scam বা সাইবার অপরাধ থেকে মুক্ত থাকা সম্ভব।